এই বাবু যাও সেন, তুমি তোমার কাছে যাও, আমি আমার কাছে যাই।
আচ্ছা যাও, তোমার আর ভালো জান
আইসে সব আজাই গেল, ব্যবসা করি আমি, ওদের এত মাথা।
এই মামা কি মাল গিলেলি, এই মালে তো কিচ্ছু হয় না।
ডিলারের খবর দে মামা,
ভালো একটা ডিলার খবর দে, যার কাছ থেকে ভালো মাল পাওয়া যায়, বুঝছ?
মোবাইলটা ভাই কর দে মামা, আমি শহরে একটু কম দেখতাছি মামা।
হ্যালো, এ মামা ভালো খাই মাল নিয়ে আসছে, এই মালে তো কিচ্ছু হয় না। হ্যাঁ এখনই লাগবো মাল, এখনই। আচ্ছা ঠিক আছে।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
কিরে মালমূল খামু, গোয়েন্দার মালমূল কোনো পোলা পানি দেখি না, কোনো মালমূল খায় মানে চটকানা খায় পয়রা খায়, দেখ দেখতেই পারতাছি। কি বিশাল আর বিশাল লুকাইতেছে একটা অনলাইন লুকই তো আমার দরকার।
মাল নিয়ে আসলাম, শালার মাল খুর করেই তো খুঁজে পাচ্ছি, শালার কোনে জানি খায়া পইরা আছে উল্টা পাল্টা হয়ে, দেখাই তো যাচ্ছে না।
এই মামা আমার একটু মাল দে, দেখতে মাল খায় টাল হয়ে আছে, আমি মালই খুঁজে পাই না।
মাল মাল আইতেছে,
কোন ধরনের আইতেছে মামা?
ফোন দিছিলাম, মাল আইতেছে।
হ্যাঁ
এই মাল আবার খা।
মাল খাবো মামা। তুই কি খাওয়াইলি মামা? তুই কোন দেশি মাল এটা?
আমাদের ডিলারশিপ আয়া পড়ছে রে।
এই বলছে মামা খাওয়াইলে কি রে তুই আমার মাথা খালি।
তো দাদা আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাকা দাও মাল, আগের অনেক টাকা তোমাদের কাছে পাওনা রয়েছে।
আরে ওই সব রাখো রাখো, এখন নেই সব মাল, এখন নতুনটা দাও, টাকা দিতেছি।
তোদের মাতালদের দিয়ে আমার কোনো বিশ্বাস নেই। আগে পুরান টাকা দাও, তারপরে নতুন মাল নাও। আগে বয় বয় কথা শুন,
হ্যাঁ দাও।
তুই তো মাল খায় টাল হয়ে আছিস বেটা, তোরে এখন একটা বলতাছি পরে আর একটা করবি, তোদের কথার কোনো বিশ্বাস নেই। পুরান টাকা দে, নতুন মাল নে, ঠিক আছে?
এই মিয়া, এই তোমার টাকা কি আমরা মাইরা খামো? আগে মালটা দাও, টাকাটা দিতেছি।
আরে বেটা, আমি তো এখন মাল বেচা বন্ধই করে দিতেছি, দেশের যে অবস্থা। তাও ওই চিপাই চাপাই দিয়ে কিছু তোদের তোদের মতো পোলাপানের জন্য নিয়ে আসি। এখন তোরা যেভাবে বাকি ফেলাইছিস, আমার তো আবার মাল কিনতে হয়, নাহলে তো তোদের দিতে পারি না। তাই বলছিলাম আগের টাকাগুলো দিয়ে মালটা নি।
আর দাও, নি নি দুইশো টাকা লো, আবার পরে দে, এখন মাল দে।
আরে বেটা, এটা কি টাকা দিলি, এতে তো একটা স্টিকও হবে না তোদের।
আচ্ছা আচ্ছা রাখ থাক, নি আর পঞ্চাশ টাকা, এখন মাল দে।
যা, যেহেতু দিয়েছিস, আচ্ছা ল,
আর কই এই দুক মাল আড়াইশো টাকা, আমরা চলবো কেমনে রে?
টাকা বেশি বেশি দিবি, মাল বেশি পাবি। যা, তোরা পোলাপান মানুষ বলছিস। ওই যে মনে কর যে সামনে একটা খেরের পালা দেখবি, তার উপরে দেখবি এক পোটলা আছে।
হ্যাঁ শালা কইলো কি রে?
তাইলে বাবু আমি উঠি, তোরা যা মাল খা, মালের টাকা পয়সা একটু বাড়তি বাড়তি দিস.
আচ্ছা ঠিক আছে যাও।
দেশের পরিস্থিতি খুব খারাপ, মাল আনা খুব রিস্ক। তাহলে তোরা যা, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। শালা তো সাংঘাতিক লোক, সারাদিন ওখানে বসে থাকি একটা মাল পায় না, শালা মাল দিছে ওইখানে। যাই উঠি।
এই কি হয়েছে রে তোর?
মাল নিয়েছি রে।
মাল হয়েছে নাকি?
মা মালে
মাল তুমি কত ধরে নিয়েছে মাল
তাড়াতাড়ি কর মা, মা।
তাড়াতাড়ি।
এখনকার পোলাপানের জি নেশা, দুনিয়া গাঁজা মতের গন্ধ করে চলতেই পারে না। ওই যে আমাদের ভাই ডিলারশিপ আসতেছে, উনি একটা সাংঘাতিক লোক, তার ব্যবসা বাণিজ্য তো অনেক উন্নত হইতাছে।
আসসালামু আলাইকুম ডিলার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ব্যবসা বাণিজ্য কিরকম হইতেছে?
ব্যবসা বাণিজ্য বেশি একটা ভালো না, পোলাপান খায় কিন্তু টাকা পয়সা ঠিক মতো দিতেছে না।
আরে বৌমিয়া আলাপ আলাপ করি।
কি আর আলাপ করবো ক, এলাকার পোলাপান মাল খা, টাকা পয়সা ঠিক মতো দিতেছে না, আমার চলা খুব কষ্ট হয়ে যাইতেছে। এলাকার পরিস্থিতি তো খুবই খারাপ, দেখোস না এই দিনও আইছিল পুলিশ, বাড়িতে ঘুরে গেছে, আমি তো বাড়িতে পোলাপান এটি বুঝে না।
সবাই তোমার কাছে মাল নিয়া খায় খেয়ে চেপে চেপে দিয়ে পরে থাকে, বিকাল টাইম হইলে আমগরে আবার নিয়ে যাইতে হয় বাড়িতে, অবস্থা ভালো না। যাই হোক, তোমার মতন ডিলারশিপ আর কয়েকটা থাকলে দেশে অনেক উন্নতি হইব।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
এই বাবু যাও সেন, তুমি তোমার কাছে যাও, আমি আমার কাছে যাই।
আচ্ছা যাও, তোমার আর ভালো জানা
আইসে সব আজাই গেল, ব্যবসা করি আমি, ওদের এত মাথা।
কথা কইলো দোষ, ইজাম নাই, ভালো কথার বাত নাই, যাই কার বলবো না।
কেন দশ চারো করে মাল ডালা দে
দে দে মাল দে।
মামা সিগারেট দে
মামা আমি সিগারেট খুলিতে জ্বললে আমি খুলি।
দে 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 ডালা।
মামা আমার গলার সহ্য হইতাছে না, তাড়াতাড়ি কর।
মামা ধর আছে না মামা?
দ মামা এইটুকু নে, দ এইটুকু।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি টানে নাহি
মামা একটু পানি খাই রে মামা।
মামা আজকের মালটা কিন্তু সেই হয়েছে রে।
ওরে মামা।
কয়, আয় আজকে খালি বাড়ি টানে নাহি।
खत्म, bye bye, tata, good bye.